আসন্ন ঈদুল ফিতরকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা বলবৎ রাখার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের বা ডিএমপির পক্ষ থেকে রাজধানী ঢাকার বিভিন্ন শপিং মল সহ আবাসিক এলাকার নিরাপত্তায় পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর বাইরে বেসরকারি কর্মীদেরকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এই তথ্য নিশ্চিত করেছেন। অক্সিলারি ফোর্স হিসেবে যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদের হাতে চিহ্নিতকারী একটি ব্যান্ড থাকবে, যা দেখে বোঝা যাবে যে তারা অক্সিলারি ফোর্স। মেট্রোপলিটন পুলিশের অর্ডিন্যান্স 1976 ধারা মোতাবেক ডিএমপি কমিশনার যদি মনে করেন যে কোনো ব্যক্তিকে সহযোগী পুলিশ হিসেবে নিয়োগ প্রদান করবেন, তাহলে তিনি তা করতে পারেন। অক্সিলারি ফোর্স বলতে বোঝায় আধা সরকারি ফোর্স। পুলিশকে সহযোগিতার জন্য সাধারণত এ ধরনের ফোর্সকে ব্যবহার করা হয়, যার বিষয়টি পুলিশ আইনেই উল্লেখ রয়েছে। যুক্তরাজ্য সহ বিশ্বের বেশ কিছু দেশে এই অক্সিলারি পুলিশ ব্যবহারের নজির রয়েছে। অল্প সময়ের জন্য এই ধরনের সহযোগী ফোর্সকে ব্যবহার করা হয়। এতে খরচ যেমন বাঁচানো যায়, তেমনি অল্প সময়ের মধ্যে আইনশৃঙ্খলা রক্ষায় কার্যকরী পদক্ষেপও গ্রহণ করা যায়। অক্সিলারি ফোর্স নিয়োগ দেবার বিষয়টি প্রক্রিয়াধীন। নিয়োগ পাওয়ার পর তারা পুলিশের সাথে থেকেই কাজ করবেন। একা দায়িত্ব পালন করার সময় তারা পুলিশের মতো আটক কিংবা গ্রেপ্তারও করতে পারবেন। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী মিডিয়াতে বলেন, পুলিশ অফিসার যেভাবে আইনগতভাবে প্রোটেকশন পান, এই অক্সিলারি ফোর্সের সদস্যরাও সেই একই ধরনের প্রোটেকশন পাবেন। আর দায়িত্ব পালন শেষে এই বাহিনীকে একটি সার্টিফিকেটও প্রদান করা হবে। দেশের বিদ্যমান পরিস্থিতিতে এই অক্সিলারি পুলিশ নিয়োগের প্রক্রিয়াটা সাধারণ মানুষের ভেতর নতুন করে আশার সঞ্চার করেছে। এবার শুধুই অপেক্ষার পালা।